দেখো বন্ধুরা, বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে তোমাদের যদি ইউটিউবেরই শর্ট ভিডিও যদি চ্যানেল থেকে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলটি মনিটাইজেশন যদি করতে হয়, তবে কিন্তু তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে লাস্ট 90 দিন মানে লাস্ট 3 মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 10 মিলিয়ন ভিউজ, অথবা তোমাদের শর্ট ভিডিও চ্যানেলটি হাফ মনিটাইজেশন করার জন্য লাস্ট 90 দিন মানে লাস্ট 3 মাসের মধ্যে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইব আর হচ্ছে 3 মিলিয়ন ভিউজ যদি কমপ্লিট করতে পারো, তাহলে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে যেটা মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা কিন্তু পূর্ণ হয়। তারপরে তোমাদের ইউটিউবে যদি একটি লং ভিডিও চ্যানেল যদি থেকে থাকে আর সেই লং ভিডিও চ্যানেলটিকে তোমাদের যদি মনিটাইজেশন করতে হয়, সেই ক্ষেত্রে তোমাদের লং ভিডিও চ্যানেলের মধ্যে লাস্ট 365 দিন মানে লাস্ট এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইব আর হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, অথবা তোমাদের লং ভিডিও চ্যানেলটি হাফ মনিটাইজেশন করার জন্য লাস্ট 365 দিন মানে লাস্ট এক বছরের মধ্যে 500 সাবস্ক্রাইব আর হচ্ছে 3000 ঘন্টা ওয়াচ টাইম যদি তোমাদের লং ভিডিও চ্যানেলের মধ্যে পূর্ণ যদি করতে পারো, সেই ক্ষেত্রে তোমাদের লং ভিডিও চ্যানেলে যেটা মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা কিন্তু পূর্ণ হয়। কিন্তু এই 2025 সালে দাঁড়িয়ে ইউটিউবে যেটা মনিটাইজেশনের পলিসিটা রয়েছে সেটাতে কিন্তু বিরাট বড় পরিবর্তন চলে আসছে। এখন থেকে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যদি সামান্যতম বা বেশিতম যদি ভুল যদি করে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলগুলো কখনো কিন্তু ইউটিউব মনিটাইজেশন কিন্তু দিবে না। এখন এই 2025 সালে দাঁড়িয়ে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মনিটাইজেশন যেটা ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু অনেকটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। আজ থেকে মোটামুটি 4-5 বছর আগে 2020, তারপরে 2021 সাল, তারপরে 2022 সালের দিকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন যেটা ব্যাপারটা ছিল সেটা কিন্তু অনেকটা সহজ ছিল। সেই সমস্ত 4-5 বছর আগে তোমরা যদি তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে সামান্যতম বা বেশিতম যদি ভুল করতে, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলগুলো অবশ্যই কিন্তু ইউটিউব মনিটাইজেশন দিয়ে দিত। কিন্তু এই 2025 সালে দাঁড়িয়ে ইউটিউব কিন্তু মনিটাইজেশনের যেটা ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু একেবারে কিন্তু কঠিন করে দিয়েছে। তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সামান্যতম বা বেশিতম যদি ভুল করো, সেই ক্ষেত্রে 2025 সালে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলগুলো কখনও কিন্তু ইউটিউব মনিটাইজেশন দিবে না। মনিটাইজেশনের যেগুলো ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে পূর্ণ হলেও তোমাদের সেই সমস্ত শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলগুলো ইউটিউব মনিটাইজেশন থেকে অবশ্যই কিন্তু বাতিল কিন্তু করে দেবে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো এই 2025 সালে দাঁড়িয়ে ইউটিউবে যেটা নতুন মনিটাইজেশন পলিসি চলে আসছে সেই নতুন মনিটাইজেশন পলিসির মধ্যে কি কি বলা রয়েছে, তারপরে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা কি কি ভুল করলে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলগুলো অবশ্যই কিন্তু ইউটিউব মনিটাইজেশন থেকে বাতিল করে দিবে। তারপরে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা কি কি ভুল না করলে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলগুলো ইউটিউব অবশ্যই মনিটাইজেশন দিয়ে দিবে, সেটা জানার জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের পলিসি যে ওয়েবসাইটে বলা রয়েছে সেই ওয়েবসাইটটা কিন্তু আমি এখান থেকে বের করে নিয়েছি। এরপরে আমি নিচের দিকে চলে আসব। এই যে আমি নিচের দিকে চলে আসলাম, তারপরে কিন্তু আমার কাছে আমার একটি ইন্টারফেস হলো। এখান থেকে কিন্তু আমার কাছে ছয়খানা বিষয় কিন্তু শো হচ্ছে। এই যে এখান থেকে যেগুলো ছয়খানা বিষয়গুলো শো হচ্ছে, এই ছয়খানা বিষয়গুলো তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল মনিটাইজেশন যেগুলো ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেই সমস্ত ক্রাইটেরিয়াগুলো তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে যখন পূর্ণ হয়ে যাবে, তারপরে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও যেটা চ্যানেলটা রয়েছে সেটা যখন তোমরা মনিটাইজেশনের জন্য আবেদন করবে, মনিটাইজেশনের জন্য আবেদন করার পরে এই যে ছয়খানা যেগুলো বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে বারে বারে চেক করে কিন্তু দেখা হবে। এই যে ছয়খানা বিষয় যেগুলো রয়েছে সেগুলো তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা কি সঠিকভাবে পালন করেছো, নাকি এই ছয়খানা বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে তোমরা কোনো রকম ভুল করেছো, সেগুলো কিন্তু ইউটিউব তোমাদের ইউটিউব চ্যানেল থেকে রিভিউয়ের সময় বারে বারে কিন্তু চেক করে কিন্তু দেখবে। এই যে ছয়খানা যেগুলো বিষয়গুলো রয়েছে এই ছয়খানা বিষয়ের মধ্যে কোনো একটি বিষয় যদি তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা যেই ভুল যদি করে ফেলো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু কখনো কিন্তু ইউটিউব মনিটাইজেশন দিবে না। আর এই যে ছয়খানা যেগুলো বিষয়গুলো রয়েছে এই ছয়খানা বিষয়গুলো তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে সঠিকভাবে যদি থেকে থাকে তাহলে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলগুলো ইউটিউব রিভিউয়ের পর কিন্তু অবশ্যই মনিটাইজেশন দিয়ে দিবে। ইউটিউব রিভিউয়ের সময় তোমাদের সকল ইউটিউব চ্যানেল থেকে প্রথমে যে বিষয়টা চেক করবে সেটা হলো মেন থিম, মানে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেই সমস্ত চ্যানেলের ক্যাটাগরিটা কি, তোমরা তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত ভিডিও যেটা কন্টেন্টটা রয়েছে সেটা কি একটি নির্দিষ্ট বিষয়ের মধ্যে সীমাবদ্ধ, নাকি তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা মিক্সিং জাতীয় ভিডিওগুলো আপলোড করছো, যখন তোমাদের যেরকম ইচ্ছে হচ্ছে সেই রকম ভিডিও আপলোড করে দিচ্ছ। কখনো তোমরা ভ্লগ ভিডিও আপলোড করছো, তারপরে কখনো গেমিং ভিডিও, তারপরে কখনো টেক ভিডিও, এরকম করছো নাকি, সেগুলো কিন্তু ইউটিউব রিভিউয়ের সময় তোমাদের ইউটিউব চ্যানেল থেকে বারে বারে কিন্তু চেক করে দেখবে। এর জন্য তোমাদের সবসময় কী করতে হবে, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত শর্ট ভিডিও বা যে সমস্ত লং ভিডিওগুলো আপলোড করছো সেগুলো কিন্তু একটি নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে সীমাবদ্ধ কিন্তু থাকা চাই। তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে গেমিং ভিডিও যদি আপলোড করো সেক্ষেত্রে কিন্তু গেমিং ভিডিও শুধু আপলোড করবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে টেক ভিডিও যদি আপলোড করো সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র টেক ভিডিও কিন্তু আপলোড করবে। এইভাবে তোমাদের সবসময় তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত কন্টেন্টগুলো তোমরা আপলোড করছো সেই সমস্ত কন্টেন্টগুলো কিন্তু একটি নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে অবশ্যই কিন্তু সীমাবদ্ধ থাকা চাই। তোমরা কিন্তু কখনও তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যখন যেরকম ইচ্ছে হচ্ছে সেই রকম মিক্সিং জাতীয় কোনোরকম কিন্তু ভিডিও কিন্তু আপলোড করবে না। এইরকম মিক্সিং জাতীয় ভিডিও যদি আপলোড করো সেক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলগুলো ইউটিউব কিন্তু রিভিউয়ের পর কখনও কিন্তু মনিটাইজেশন দিবে না। মানে তোমাদের সেই সমস্ত শর্ট ভিডিও বা লং ভিডিওর মিক্সিং জাতীয় চ্যানেলগুলো ইউটিউব মনিটাইজেশন থেকে অবশ্যই কিন্তু রিজেক্ট কিন্তু করে দেবে। তারপরে ইউটিউব রিভিউয়ের সময় তোমাদের ইউটিউব চ্যানেল থেকে দ্বিতীয় নম্বরে যে বিষয়টা চেক করবে সেটা হলো মোস্ট ভিউড ভিডিওস। মানে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয়েছে, মানে যে সমস্ত ভিডিওর মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসে সেই সমস্ত ভিডিওগুলোর মধ্যে যে ভিউজটা আসছে সেগুলো কিসের মাধ্যমে আসে সেগুলো কিন্তু ইউটিউব বারে বারে রিভিউয়ের সময় চেক করে দেখবে। ধরে নাও তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে 5টি ভিডিও ভাইরাল হয়েছে, কোনো ভিডিওর মধ্যে ভিউজ রয়েছে 50K, কোনোটাতে 60K, কোনোটাতে 70K, কোনোটাতে 80K, কোনোটাতে 90K, এইরকম করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয়েছে বা যে সমস্ত ভিডিওর মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসে সেই সমস্ত ভিডিও যেটা ভিউজ রয়েছে সেটা কি তোমরা কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে কিনে সেই সমস্ত ভিডিওগুলো ভাইরাল করেছো, নাকি তোমাদের নিজস্ব ফোন থেকে সেই সমস্ত ভিডিওগুলো বারে বারে প্লে করার মাধ্যমে সেই সমস্ত ভিডিও যেটা ভিউজ রয়েছে সেটা তোমরা বাড়িয়ে নিয়েছো, নাকি অডিয়েন্সরা তোমাদের সেই সমস্ত ভিডিওগুলো অর্গানিকভাবে দেখে ভিউজটা এসেছে সেগুলো কিন্তু ইউটিউব বারে বারে রিভিউয়ের সময় চেক করে দেখবে। তোমাদের সবসময় যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করবে সেই সমস্ত ভিডিও যেটা ভিউজ রয়েছে সেটা কিন্তু কোনো রকম থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কেনা যাবে না। তারপরে তোমাদের নিজস্ব ফোন থেকে কিন্তু ভিডিওগুলো বারে বারে প্লে করার মাধ্যমে ভিডিও যেটা ভিউজটা রয়েছে সেটা কিন্তু কখনও কিন্তু বাড়ানো কিন্তু যাবে না। অডিয়েন্সরা দেখার মাধ্যমে তোমাদের ভিডিওগুলোর মধ্যে অর্গানিকভাবে যেই ভিউজটাই আসবে সেটাই হলো তোমাদের ভিডিওর মধ্যে আসল কিন্তু ভিউজ। তারপরে ইউটিউব রিভিউয়ের সময় 3 নম্বরে তোমাদের ইউটিউব চ্যানেল থেকে যে বিষয়টা চেক করবে সেটা হলো নিউজ ভিডিওস। মানে ধরে নাও তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটিকে আজকে মনিটাইজেশনের জন্য আবেদন করলে, আজ থেকে মোটামুটি 1 মাস বা 1.5 মাস আগে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত শর্ট ভিডিও বা যে সমস্ত লং ভিডিওগুলো আপলোড করেছো সেই সমস্ত ভিডিও যেগুলো ভিউজগুলো রয়েছে সেগুলো কি অর্গানিকভাবে এসেছে, নাকি সেই সমস্ত ভিডিও ভিউজগুলো তোমরা থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে কিনেছো, নাকি ভিডিও যেটা ভিউজটা রয়েছে সেটা তোমরা নিজস্ব ফোন থেকে ভিডিওগুলো বারে বারে প্লে করার মাধ্যমে ভিডিও যেটা ভিউজটা রয়েছে সেটা তোমরা বাড়িয়ে নিয়েছো। তারপর নিউজ যেগুলো ভিডিওগুলো রয়েছে সেই সমস্ত ভিডিওর মধ্যে কোনো রকম কপিরাইট ক্লেম আছে নাকি, নাকি সেই সমস্ত ভিডিওর মধ্যে কোনো রকম কপিরাইট স্ট্রাইক আছে, সেগুলো কিন্তু ইউটিউব রিভিউয়ের সময় কিন্তু বারে বারে তোমাদের ইউটিউব চ্যানেল থেকে চেক করে কিন্তু দেখবে। এর জন্য কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নিউজ ভিডিও যেগুলো ভিউজগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনো কোনো রকম থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কেনা যাবে না। তারপরে তোমাদের নিউজ ভিডিও যেগুলো ভিউজগুলো রয়েছে সেগুলো কিন্তু নিজস্ব ফোন থেকে ভিডিওগুলো বারে বারে প্লে করে কিন্তু দেখার মাধ্যমে ভিউজটা কখনো কিন্তু বাড়ানো যাবে না। তারপর নিউজ ভিডিওর মধ্যে কোনো রকম কপিরাইট ক্লেম, তারপরে কোনো রকম কিন্তু কপিরাইট স্ট্রাইক কিন্তু রাখা যাবে না। তোমাদের সবসময় কী করতে হবে, নিউজ ভিডিও যেগুলো রয়েছে সেই সমস্ত ভিডিওর মধ্যে অডিয়েন্সরা দেখার মাধ্যমে অর্গানিকভাবে ভিডিওগুলোর মধ্যে যে ভিউজটাই আসবে সেটাই হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আসল ভিউজ। আর তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর মধ্যে কোনো রকম কিন্তু কপিরাইট ক্লেম বা কোনো রকম কিন্তু কপিরাইট স্ট্রাইক কিন্তু কখনো কিন্তু আনা কিন্তু যাবে না। এরপরে 4 নম্বরে তোমাদের ইউটিউব চ্যানেল থেকে যে বিষয়টা চেক করা হবে সেটা হলো biggest proportion of watch time, মানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিওগুলো তোমরা আপলোড করছো সেই সমস্ত ভিডিওগুলোর মধ্যে যেই ভিডিওগুলো থেকে বেশি পরিমাণে তোমাদের চ্যানেলের মধ্যে ওয়াচ টাইমটা আসছে, মানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেই ভিডিওগুলো থেকে ওয়াচ টাইমে যেটা ক্রাইটেরিয়া রয়েছে মনিটাইজেশনের জন্য সেগুলো পূরণ হয়েছে, সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু ইউটিউব বারে বারে কিন্তু চেক করে কিন্তু দেখবে। তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিওর মাধ্যমে বেশি পরিমাণে ওয়াচ টাইমগুলো আসে সেই সমস্ত ভিডিও যেগুলো ওয়াচ টাইমগুলো রয়েছে সেগুলো কি তোমরা কোনো রকম থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কিনেছো নাকি, তারপরে সেই সমস্ত ভিডিও যেটা ওয়াচ টাইমটা রয়েছে সেটা তোমরা নিজস্ব ফোন থেকে ভিডিওগুলো বারে বারে প্লে করার মাধ্যমে ওয়াচ টাইম যেটা রয়েছে সেটা তোমরা বাড়িয়ে নিয়েছো নাকি, নাকি তোমাদের সেই সমস্ত ভিডিও যেটা ওয়াচ টাইমটা রয়েছে সেটা অডিয়েন্সরা তোমাদের ভিডিওগুলো দেখার মাধ্যমে অর্গানিকভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ওয়াচ টাইমগুলো এসেছে সেগুলো কিন্তু ইউটিউব রিভিউয়ের সঙ্গে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল থেকে বারে বারে কিন্তু চেক করে দেখবে। এর জন্য কিন্তু তোমাদের সবসময় যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ভিডিওর মধ্যে যেগুলো ওয়াচ টাইমগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনও কিন্তু কোনো রকম থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কেনা কিন্তু যাবে না। তারপরে তোমাদের ভিডিও যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নিজস্ব ফোন থেকে বারে বারে প্লে করার মাধ্যমে ভিডিও যেগুলো ওয়াচ টাইমগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনও কিন্তু বাড়ানো কিন্তু যাবে না। অডিয়েন্সরা দেখার মাধ্যমে তোমাদের ভিডিওগুলোর মধ্যে যেগুলো ওয়াচ টাইমগুলো আসবে সেগুলো হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অরিজিনাল ওয়াচ টাইম। তারপরে 5 নম্বরে তোমাদের ইউটিউব চ্যানেল থেকে যে বিষয়টা চেক করা হবে সেটা হলো video metadata including titles, thumbnails and description, মানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত ভিডিওর টাইটেলের সঙ্গে থাম্বনেল, থাম্বনেলের সঙ্গে ডেসক্রিপশন, এই যে তিনটা বিষয়গুলো রয়েছে, এই তিনটা বিষয় কি তোমাদের ভিডিওর মধ্যে মিল রয়েছে নাকি তোমাদের ভিডিওর মধ্যে এই যে টাইটেল, থাম্বনেল, তারপর ডেসক্রিপশনের বিষয়টা অমিল রয়েছে, সেগুলো কিন্তু ইউটিউব রিভিউয়ের সময় তোমাদের ইউটিউব চ্যানেল থেকে বারে বারে কিন্তু চেক করে কিন্তু দেখবে। এর জন্য তোমাদের সবসময় যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করবে সেই সমস্ত ভিডিওর টাইটেলের সঙ্গে থাম্বনেল, থাম্বনেলের সঙ্গে ডেসক্রিপশন, এগুলোর কিন্তু 99% কিন্তু মিল কিন্তু থাকা চাই। তাহলে কিন্তু 5 নম্বরে যেটা স্টেপটা রয়েছে সেটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে পার কিন্তু করে যাবে। তোমরা কিন্তু কখনও তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো ভিডিওগুলো আপলোড করবে সেই ভিডিওর টাইটেলে একরকম বিষয় রয়েছে, তারপর থাম্বনেল আলাদা কিছু রয়েছে, তারপর ডেসক্রিপশন বক্সে আলাদা কিছু রয়েছে, এগুলো কিন্তু তোমরা কখনো কিন্তু করবে না। তোমাদের ভিডিওর টাইটেল, তারপর থাম্বনেল, তারপর ডেসক্রিপশন যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে 99% কিন্তু মিল কিন্তু অবশ্যই কিন্তু রাখবে। তবে তোমরা চাইলে তোমাদের ভিডিও যেগুলো থাম্বনেলগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু ক্লিকবেট কিন্তু করতেই পারো, কিন্তু ভিডিওর টাইটেল, তারপর থাম্বনেল, তারপর ডেসক্রিপশন যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু 99% কিন্তু মিল কিন্তু অবশ্যই রাখতে হবে। তারপরে 6 নম্বরে তোমাদের ইউটিউব চ্যানেল থেকে যে বিষয়টা চেক করা হবে সেটা হলো চ্যানেল অ্যাবাউট সেকশান। এবার তোমরা অনেকেই বলবে চ্যানেলে যেটা অ্যাবাউট সেকশানটা রয়েছে সেটা কি, এটা কিন্তু আমি ভিডিও শেষে কিন্তু তোমাদের বলেছি। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখান থেকে যেগুলো 6টা বিষয়গুলো রয়েছে, এই 6টা বিষয় যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সঠিকভাবে যদি থেকে থাকে আর এই 6টা বিষয়ের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম বিষয় যদি ভুল যদি না যদি করে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব রিভিউয়ের পর তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই মনিটাইজেশন দিয়ে দিবে। আর এই 6টা বিষয়ের মধ্যে কোনো একটি বিষয় যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ইউটিউব যদি ফল্ট যদি পেয়ে যায়, মানে তোমাদের এই 6টা বিষয়ের মধ্যে কোনো একটি বিষয় যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যদি ভুল যদি করে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু মনিটাইজেশন থেকে অবশ্যই কিন্তু বাতিল কিন্তু হয়ে যাবে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি চ্যানেলের যেটা অ্যাবাউট সেকশনটা রয়েছে সেটা কি। এর জন্য আমি এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে এসে এবার আমি কী করবো, ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। এই যে আমি ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। তারপরে আমার যেটা ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু আমি এখান থেকে বের করে নিয়েছি। তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো এখানে একটা অপশান দিতে হবে, সেটা হলো মোর বলে, এখানে আমরা ক্লিক করব। তারপরে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের কাছে যে ইন্টারফেসটা শো হচ্ছে এটাই হলো আমাদের ইউটিউব চ্যানেলে যেটা অ্যাবাউট সেকশনটা রয়েছে সেটা। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ উপর দিকে লেখা রয়েছে ডেসক্রিপশন বলে, এখানে কিন্তু আমি হালকা করে বর্ণনা দিয়ে রেখেছি আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কীরকম টাইপের ভিডিওগুলো আপলোড করছি, তারপরে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছি সেগুলো কবে কবে আপলোড করছি, প্রতিদিন নাকি সপ্তাহে একদিন দুদিন করে, সেগুলো কিন্তু আমি হালকা করে কিন্তু বর্ণনা কিন্তু দিয়ে রেখেছি।
তারপরে আমাদের কাছে নিচের দিকে যে অপশানটা শো হচ্ছে সেটা হলো লিঙ্কস বলে। এখান থেকে আমি যেটা করেছি সেটা হলো আমার যেগুলো আরও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে সেই সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের যেগুলো লিঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি এখান থেকে দিয়ে রেখেছি। যেমন ফেসবুকের লিঙ্ক দিয়েছি, তারপরে ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রেখেছি, তারপরে আমার যেগুলো ইউটিউবে আরও চ্যানেলগুলো রয়েছে সেই সমস্ত চ্যানেলের লিঙ্কগুলো কিন্তু এখান থেকে দিয়ে রেখেছি। তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা কী করবে, এই ডেসক্রিপশনে এখানে চলে আসবে। এখানে এসে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা কেমন টাইপের শর্ট ভিডিও বা কেমন টাইপের লং ভিডিওগুলো আপলোড করছো সেগুলো সম্বন্ধে কিন্তু হালকা করে কিন্তু এখান থেকে বর্ণনা কিন্তু দিয়ে দিবে। মানে তোমাদের ইউটিউব চ্যানেলটা কী কী বিষয়ের উপর সেগুলো কিন্তু হালকা করে বর্ণনা দিয়ে দিবে। তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা লিঙ্কসের এখানে চলে আসবে। এই লিঙ্কসের এখানে এসে তোমাদের আরও যেগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু অবশ্যই দিবে। তোমরা চাইলে এখান থেকে ফেসবুকের লিঙ্ক দিতে পারবে, তারপরে ইনস্টাগ্রামের লিঙ্ক দিতে পারো, তারপরে যদি তোমাদের ইউটিউবে আরও যদি অন্য চ্যানেল যদি থেকে থাকে সেই সমস্ত চ্যানেল লিঙ্কগুলো কিন্তু অবশ্যই দিতে পারবে। তোমাদের সবাইকে এরকম করে তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা অ্যাবাউট সেকশানটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু লিখতে কিন্তু হবে। তোমরা সবাই দেখে নিলে এই 2025 সালে দাঁড়িয়ে ইউটিউবে যেটা নতুন মনিটাইজেশন পলিসি রয়েছে সেই পলিসির মধ্যে কি কি বলা রয়েছে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কি কি ভুল করা যাবে না, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কি কি ভুল যদি করে থাকো সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলটা কখনো কিন্তু মনিটাইজেশন দিবে না। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কি কি ভুল যদি না করে থাকো সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলটা ইউটিউব কিন্তু অবশ্যই মনিটাইজেশন দিয়ে দিবে। সমস্ত কিছুটাই কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তোমরা সবসময় কী করবে, আমি যেভাবে বললাম সেইভাবে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু কাজ করবে, তবে কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও যেটা চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু ইউটিউব অবশ্যই মনিটাইজেশন দিয়ে দিবে। নেক্সট দেখা হচ্ছে আবার এটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।